আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আমাদের প্রিয় নেতা আজিজুল বারী হেলাল ভাইয়ের ধানের শীষ প্রতীকের আজকের এই নির্বাচনী সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সমবেত আমার শ্রদ্ধেয় গ্রামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চার নং টিএসবি ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভাই আমার, কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রতিটি বিষয় প্রতিটি কিছু সকল কিছুই ধাবিত হয় তার আসলের দিক। আমি আপনাদের সন্তান, আমি এই গ্রামের সন্তান, আপনার ভাই, আপনার ভাইপো। আসলে আজকে এখানে দাঁড়িয়ে বক্তব্য দেওয়াটা আমি মনে করি আমার জন্য অন্যায় হয়। আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, আমার মুরব্বী আছেন, এখানে বক্তব্য দেওয়ার কিছুই ছিল না। তবে আমি কেন বক্তব্য দিতে চাই যে আপনারা জানেন আমাদের এই অঞ্চল ধর্মীয় অনুভূতিতে আমরা সকলেই দুর্বল। ইন্নাল্লাহ তাআলা খালিকুল ইফআল, মহান রব্বুল আলামিন সকল কর্মের মালিক। আজকে আমাদের সৃষ্টি করেছেন, পৃথিবীর যত কাজ আছে আমরা যেখানে যে অবস্থান নিয়ে যাই করি সেখানে নিঃসন্দেহে ধর্মীয় একটা বিধান আছে। মহান রব্বুল আলামিন বলছেন জাযাউ বিমা কানু তামালুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পুরস্কৃত করা হবে আমাদের আমল অনুযায়ী। আজকে আপনারা জানেন আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একান্ত সাহাবা কিরামরাও জাহান্নামের ভয় পেয়েছেন। তারা বারবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জাহান্নামের আগুন থেকে কি আমরা মুক্ত পরিত্রাণ পাবো? কিন্তু আমাদের বর্তমান সময়ে আমরা জানি না, আমি বুঝি না, আমি আপনাদের সন্তান, আপনাদের কাছে কিছু ধর্মীয় কথা বলতে চাই। আপনি যদি কারো সম্পদ অন্যায়ভাবে হরণ করেন, আপনাকে ফেরত দিতে হবে। আপনার ইন্তেকাল হয়েছে, আপনার সন্তানকে ফেরত দিতে হবে, তাহলে পাপ মোচন হবে না। আপনি একজনের সাথে মুনাফিকি করছেন, আপনি এক অন্যায় ভাবে একজনকে আপনার আমানতি খেয়ানতি করছেন, আপনাকে ওই অবস্থা থেকে নিঃসন্দেহে মাপ পেতে হবে।
কিন্তু আমরা মনে করছি ইসলাম মানে একটি নির্দিষ্ট স্থানে সীমাবদ্ধ, নাউজুবিল্লাহ, কখনোই না। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে শেষ সময় এসে বারবার আশঙ্কা করছেন, এই সময় এসে যে শেষ জামানায় ইসলাম সম্পর্কে এমন ফতোয়াবাজদের আবির্ভাব ঘটবে, নিজেদের স্বার্থকে হাসিলের জন্য ইসলামকে কুক্ষিগত করে ইসলামকে সীমাবদ্ধ করতে চাবে। প্রকৃতি ইসলাম কোনটি মুসলমানদের বুঝতে কষ্ট হবে। আজকে যে ভাইরা বলেন যে আমার সাথে আছেন আপনি জান্নাতি, এ ভাই আপনি কি জান্নাতি? আমরা কি জান্নাতি? আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ, আল্লাহ তাআলা আমাদের সকলকেই জান্নাতি হিসেবে কবুল করুন। সম্মানিত ভাই আমার, আপনাদের কাছে বলছি, বাংলাদেশ নিয়ে ইসলামিক ব্যাখ্যা অনেকে জানেন না। আপনারা জানেন বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম লিপিবদ্ধ করেছেন বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমরা ইসলামের জন্য সংগ্রাম করছি, আমাদের দলের নেতাই বলছেন বাংলাদেশে এত পার্সেন্ট মুসলিম, এখানে অবশ্যই সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম লিখতে হবে। ইসলাম নিয়ে কারা কাজ করছেন? আজকে পৃথিবীর মুসলমানরা যেখানে হজ করতে যায়, যেখানে মরুভূমি এলাকা, আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বিশ্ব মুসলিম জাতি একটু ছায়ার ব্যবস্থা করার জন্য বাংলাদেশ থেকে নিমের চারা নিয়ে ওখানে লাগিয়েছেন। ইসলাম নিয়ে কারা কাজ করছেন? যখন বাংলাদেশে ফ্যাসিস্টবাদী জালিম শাসক গোষ্ঠী এদেশের সকল কিছুকে গ্রাস করেছে, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ভারতের রাষ্ট্র তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জিকে এদেশে এসে প্রোগ্রাম দিয়েছিলেন, বলেছিলেন ইসলাম যে ছোটখাটো যত রাজনৈতিক দল আছে, জামাত ইসলাম সহ সকলের সাথে বসতে হবে, তাহলে আমি বেগম খালেদা জিয়া বসবো না। এই ইমানদারি দায়িত্ব পালন করেছেন। আদালতে যখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে যখন জানতে চেয়েছেন আরাফাত রহমান কোকোকে অক্সিজেন দেওয়া, তারেক রহমানের মেরুদণ্ড ভাঙ্গা, খালেদা জিয়াকে জিজ্ঞেস করছেন আপনার দেশ তার সন্তান, আমাদের প্রিয় নেত্রী বলেছেন চোখের পানি ফেলে দিয়ে ষোলো কোটি বাংলাদেশে জনগণই আমার সন্তান। কে ইসলামী কাজ করছে? সম্মানিত ভাই আমার, আজকে সন্ত্রাস লুটতরাজ দখলবাজদের রুখতে এটাই বয়কট ইসলাম নয়। ছয় হাজার ছয়শো ছেষট্টিটি কোরআনের আয়াত আপনাকে এটার ব্যাখ্যা করবেন না। শুধু আমার সাথে আসলে জান্নাতি, আমাকে ভোট দিলেই জান্নাতি। ইসলামকে তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের নেতা আজিজুল বারী হেলাল ভাই কোরআনের হেফজ করেছেন, ভার্সিটিতে ডিগ্রি নিয়েছেন, কোরআনের তাফসীর করছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন, হাজার হাজার লোককে সরকারি বেসরকারি চাকরি দিয়েছেন, একটি টাকা গ্রহণ করেন নাই, হাজার হাজার উন্নয়নমূলক কাজ করছেন, কখনোই কোনোভাবেই বিনিময় গ্রহণ করেন নাই। আপনাদের সন্তান আজিজুল বারী হেলাল ভাইকে ভোট দেবেন নিঃসন্দেহে, এটাও আমরা মনে করি ইমানি দায়িত্ব হবে। আজকে আমরা মনে করি আমি মুসলমান, আমি কি বিএনপিকে ভোট দিয়ে মুসলিম থেকে চ্যুত হয়ে গেলাম? আমি মুসলিম, আপনি মুসলিম।